আসসালামু আলাইকুম এভরিওয়ান, চেনা অচেনা ভালোবাসা গল্পের দশ নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করি। মা, আমি সব জানি, আমার সামনে বিয়েটা হয়েছে, আমার সামনে ভাইয়া আনায়াকে রেখে দীর্ঘ নয়টা বছর বিদেশে কোনো যোগাযোগ পর্যন্ত রাখেনি, নয় বছর পর দেশে ফিরে আবার চলে গিয়েছে। দিনের পর দিন মেয়েটাকে ইগনোর করছে, আনার বিয়ে হয়েছে সেটা পর্যন্ত কেউ তাকে বলেনি। যদি বিয়েটা মানেই নিত তাহলে এসব করতো না। তাই প্লিজ তুমি ভিকি ভাইয়াকে এসব বুঝিও না। আমাকে সবসময় বুঝিয়েছ আমার ভাবি হয় ভাবি, আমার স্বপ্নটাও তুমি শুরুর আগেই ভেঙে দিয়েছ। আমিও চাইতাম নিজের করে পাওয়ার স্বপ্ন দেখেছি। বলেই ওয়াফি আর কথা বাড়ায় না, সোজা রুম থেকে বের হয়ে আসে। একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে ছলছল চোখে ভিকির দিকে তাকিয়ে ভিকি ফুপুর মুখের দিকে তাকিয়ে একটু হাসি উপহার দেয়। ফুপুর হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে চুমু খায়। দীপ্তি বেগম কিছু বলতে চেয়েও বলতে পারেনি। ফুপু, আমি আনায়াকে ভালো রাখবো, এইসব তোমাকে ওয়াফি বলেছে, আপনি আমায় দোয়া করেন। দীপ্তি বেগম বিপদের সংকেত পাচ্ছে, তার মানে ভয়ে বাসা বেঁধেছে। ভয়টা তিনি প্রকাশ করতে ব্যর্থ। চোখে মুখে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কাঁপা কাঁপা হাত রাখে ভিকির মাথায়। এইদিকে আবরার বলে, অমি, ওর হাত দুইটা কেটে দে। শান্ত কণ্ঠে ভয়ঙ্কর কথা শুনে গা শিউরে উঠেছে সালমানের। তার চিৎকারে সব ভারী হয়ে উঠেছে। চারিদিকে পীরপতং নীরবতা। মাঝে বসে আছে সালমান, সোহান আর আবরার বাহিরে বসে আছে। অমি হাত কাটার জন্য এগিয়ে যাচ্ছে, তা দেখে সালমানের অবস্থা খারাপ। প্রাণপণ চেষ্টা করছে বাঁধন খোলার, হাজারবার আকুতি মিনতি করছে জীবন ভিক্ষা দেওয়ার। তার এই আকুতি ভরা কণ্ঠ অমি কর্ণপাত করেনি, সে তার মতো কাজ করতে ব্যস্ত। হাত কাটার জন্য এগিয়ে যাচ্ছে অমি, শান্ত চেহারা, ভয়ঙ্কর কাজ করতে যাচ্ছে। তার চোখে মুখে বিন্দুমাত্র বোঝা যাচ্ছে না সে এরকম একটা ভয়ঙ্কর কাজ করতে যাচ্ছে। এক পা দু পা করে এগিয়ে যাচ্ছে অমি, এক হাত ধরে কাটার প্রস্তুতি নিচ্ছে। এই মুহূর্তে পিছন থেকে আবরারের কণ্ঠ শুনে থমকে যায় অমি। দাঁড়া, কাটাকাটির দরকার নেই। আবরারের মুখে কথা শুনে অমি নীরবতা চোখে তাকিয়ে আছে তার পানে। এই দশ মিনিটে কি ব্যবস্থা করছে তা বোঝা অক্ষম অমি। তোর বয়স কত? আবরারের সালমানের উদ্দেশ্য বলি ছাড়ে। এক পঞ্চাশ। সালমান তুতলিয়ে বলে ওঠে। আবরারের মুখে কথা শুনে প্রাণ ফিরে আসে আব সালমানের। ভিতর থেকে জোরে জোরে নিঃশ্বাস ফেলে। এই মুহূর্তে আবরারকে তার ফেরেস্তা বলে মনে হচ্ছে। আকুতি ভরা কণ্ঠ আবরার শুনেছে। মনে প্রাণে তার জন্য হাজার দোয়া করেছে সালমান। জীবনে আর কোনোদিন আবরারের সাথে লাগবে না বলে প্রণ করেছে। সোহান আর অমি বসে তাদের কাজে ব্যস্ত। সোহান একটু পরপর হেসে উঠতে ল্যাপটপের স্ক্রিনে তাকিয়ে। তার পাশে আবরার মেলিসার সাথে কথা বলতে ব্যস্ত। মেলিসা শোনা আবরারের আদর মাখা সুরে বলি ছাড়ে। আবরারের এমন কথা শুনে মেলিসা গদগদ হয়ে খুশি হয়ে ওঠে। খুশিতে আত্মহারা হয়ে যায়, কি বলবে বুঝতে পারে না। হে হে হে, তোমার জন্য সারপ্রাইজ আছে সোনা, একটু কষ্ট করে দেখা করতে পারবা? মেলিসার খুশি দেখে সে খুশিতে লাফিয়ে উঠছে বারবার। আবরার দেখা করতে বলেছে, সেটা যেন তার বিশ্বাস হচ্ছে না। তো তুমি আমাকে দেখা করতে বলেছ?
আমার বিশ্বাস হচ্ছে না আবরার, সব স্বপ্ন মনে হচ্ছে। তোমার স্বপ্নকেই বাস্তব করব। আমি ঠিকানা দিচ্ছি, তাড়াতাড়ি চলে আসো আগামী ত্রিশ মিনিটের মধ্যে। মেলিসা খুশিতে আত্মহারা, সে যেন খুশি ধরে রাখতে পারে না। অফিসে বসেছিল, অফিস থেকে সোজা বাসায় পৌঁছে যায় নিজেকে পরিপাটি করতে। আলমারি থেকে সাদা রঙের সুন্দর একটা গ্রাউন্ড বের করে পরে নেয়। ম্যাচিং করে সাদা জুতা, ডায়মন্ডের সাদা নেকলেস, ডায়মন্ডের সাদা কানের দুল, ঠোঁটের লিপস্টিক। খুব সুন্দর করে নিজেকে পরিপাটি করেছে মেলিসা। কয়েকবার আয়নায় নিজেকে দেখে নেয় কোথাও কোনো ভুল আছে কিনা। পাঁচ থেকে ছয়বার আয়নায় নিজেকে দেখে কালো রঙের গাড়ি বের করে যায় আবরারের ঠিকানা অনুযায়ী। আজ ড্রাইভারের সাথে নিয়ে আসেনি, একা এসেছে মেলিসা। আবরারের ঠিকানা অনুযায়ী গাড়ি থেকে নামে পুরাতন ভাঙ্গা একটা কারখানার সামনে। আশেপাশে মানুষের চলাচল আছে। কারখানার আশেপাশে ভালো করে পর্যবেক্ষণ করে গাড়ি থেকে বেরিয়ে দাঁড়িয়ে আছে। সামনে অমি বড় বড় পা ফেলে এগিয়ে আসে। অমিকে দেখে ভ্রু কুঁচকে তাকায় মেলিসা। আবরার কোথায়? ভেতরে চলেন। গভীর মুখে বলে আবার পা বাড়ায় কারখানার দিকে। তার পিছনে পিছনে ছোট ছোট পায়ে এগিয়ে আসছে মেলিসা। চেয়ারে মাথা নিচু করে বসে আছে আবরার, তার পাশে বসে আছে সোহান, মুখে হাত দিয়ে মিটমিট করে হাসছে। মেলিসাকে দেখে চেয়ার ছেড়ে দিয়ে দাঁড়িয়ে পড়ে সোহান। নিজের চেয়ারটা মেলিসার দিকে এগিয়ে দেয়। মেলিসা কাচুমুচু হয়ে বসে পড়ে আবরারের পাশে। মেলিসা বলে, এখানে দেখা করার জন্য এনেছো কেন? ডেটের জন্য ভালো রেস্টুরেন্ট ছিল। মেলিসার এহেম কথায় হালকা হাসে আবরার। ছোট ছোট পায়ে কারখানার ভিতরে যায়। ছোট ছোট পা ফেলে সালমানের সামনে দাঁড়ায়। চুলের মুঠি ধরে উপরে ফেরায়, হাতের বাঁধন খুলে দেয়, দাঁত কিরমিরিয়ে বলে ছাড়ে, এখন যা হবে চুপচাপ মেনে নিবি, নয়তো পিছু পিস করব। আবরারের কথা শুনে পায়ে পড়ে যায় সালমান। যা বলবো সব মেনে নিব, কিন্তু আমাকে প্রাণ বাঁচিয়ে রাখো। সালমানকে নিয়ে বাহিরে আসে আবরার। তার পিছনে বাহির থেকে কিছু মানুষ এগিয়ে আসে। পনেরো বিশ মিনিট পর এলেন খান হন্য হয়ে প্রবেশ করে। চারপাশে এত মানুষ দেখে শিউরে ওঠে। মেলিসা চুপচাপ বসে আছে। কি হচ্ছে তা দেখে কিছুই বুঝে উঠতে পারছে না মেলিসা। বাবাকে দেখে এগিয়ে আসে। মেয়ের কাছে পেয়ে হালকা জড়িয়ে ধরে বের হতে নিলে আবরার কণ্ঠ ভেসে আসে, মেয়ের কুকীর্তি ঢাকতে চাচ্ছেন? এলেন চিৎকার করে জুড়ে বলি ছড়ে, হোয়াট? সোহান মিটমিট করে হেসে এগিয়ে আসে একটা ভিডিওর সামনে ধরে। মেলিসা তা দেখে আকাশ থেকে পড়ে। পাপা বিলিভ মি, এইটা এডিট ভিডিও, এমন কিছু আমি করিনি। ভিডিও দেখে পাশ থেকে মানুষ বলে ওঠে, খান কোম্পানির মতো এত বড় কোম্পানির চেয়ারম্যান এসব করছে, সি, এদের এখনই বিয়ে দিয়ে দাও, নয়তো কোরিয়ার সবাই দেখবে এদের তামাশা। লোকটার কথা শুনে আবরার এগিয়ে আসে, চুপচাপ বিয়ে দিয়ে দেন, তাই ভালো হবে। আবরারের কথা শুনে এলেন চোখ রাঙিয়ে তাকিয়ে বলি ছাড়ে, তাই বলে এত বয়স্ক একটা লোক? তার কথায় আবরার মুখ বাঁকিয়ে হাসে, কি যে বলেন, আমার শ্বশুর এখনো অনেক ইয়াং, বয়স অনলি ফিফটি ওয়ান। কটমট চোখে তাকায় মেলিসা আর এলেন। মেলিসা চিৎকার করছে, কিন্তু তার চিৎকার কেউ কানে তুলেনি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে না পারায় এলেন বিয়ে দিতে রাজি হয়ে যায়। মেলিসা কাঁদতে কাঁদতে মাটিতে লুয়ে পড়ে আবরারের কাছে মিনতি করছে, পায়ে ধরে ধুলিয়ে বসে আছে মেলিসা। আবরার তা দেখেও দেখেনি, চুপচাপ বিয়ে পড়ানোর কাজে ব্যস্ত। তোমার রুমে প্রবেশ করার কারণে এত বড় শাস্তি দিচ্ছ? হাতের উল্টো পিঠ দিয়ে চোখের পানি মুছে বলে মেলিসা, ইয়েস বেবি। সালমানের সাথে এগিয়ে যায় সে। এখন এই মুহূর্তে ঘরের মধ্যে আছে।
মাথা নিচু করে ফিস ফিস করে বলে ওঠে আবরার, মেলিসা সোনাকে সাথে নিয়ে আজকে বাংলাদেশে ব্যাক করবি। আমার শাশুড়ির সারপ্রাইজ দিতে বেশি দেরি করবি না, তোর পিস পিস করবো তাহলে। বিয়ের কাজ শেষ করে বের হতে নিলেই এলেনের কথায় দাঁড়িয়ে পড়ে। আমার তেইশ বছরের মেয়েকে এক পঞ্চাশ বছরে একটা বুড়োর কাছে বিয়ে দিয়েছ, ভালো করলে না। আমার দেশে আমার সাথে শত্রুতা করছো, এর ফল কিন্তু খারাপ হবে। আবরার মুচকি হেসে হেঁটে যায়। আমার নাম শুনে লন্ডনে মানুষ পেন ভিজে ফেলে, কোরিয়া এইটাও আমার রাজত্ব, পারলে আমার একটা চুল ছিঁড়ে দেখা। বলে আবরার বের হতে নিলে আবার ফিরে আসে। আমার সম্পূর্ণ পরিচয় জানলে এই নিয়ে স্ট্রোক করবি বলে আবরার বেরিয়ে আসে। এলেন আবরারের যাওয়ার দিকে তাকিয়ে আছে, চোখে প্রতিশোধের আগুন। আমার বুকে যে আগুন জ্বালিয়ে দিয়েছ সেই আগুন তোকে জ্বালিয়ে দিব, তোকে না মারা পর্যন্ত আমি শান্ত হব না। সকাল সকাল ঘুম থেকে উঠে ভার্সিটির জন্য পা বাড়ায় আনায়া। কারোটাকে পিছন ফিরতে দেখে ভিকি দাঁড়িয়ে আছে। চুলগুলো এলোমেলো, পরনো কালো শার্ট, বাদামি প্যান্ট। প্যান্টের পকেটে হাত দিয়ে সিঁড়িতে দাঁড়িয়ে আছে। ভিকির মুখে মুচকি হাসি। ছোট ছোট পা ফেলে এগিয়ে আসে আনায়ার দিকে। চলো কিউটিপাই, তোমাকে এগিয়ে দিয়ে আসি। ভিকির দিকে তাকিয়ে আনায়া মুচকি হাসি দেয়। ছেলেটা আসার পর থেকে তার সাথে সুন্দর ব্যবহার করেই যাচ্ছে, কেয়ার করছে, যেটা আনায়াকে মুগ্ধ করেছে। আনায়া মাথা নাড়িয়ে সম্মতি দিয়েছে। পা বাড়ায় সিঁড়ি দিয়ে মুড়িয়ে নামে রাতুল আর ইয়ামিন। রাতুল এক দৌড়ে ভিকির গাড়ে। আরে ভিখারি, আমাদেরকে রেখে কোথায় যাওয়া হচ্ছে? হ্যাঁ? রাতুল দাঁত কেলিয়ে বলে ওঠে। পাশ থেকে আনায়া বড় বড় চোখে তাকিয়ে আছে রাতুলের দিকে। কি করলে তুমি আমার নামটা সুন্দর করে ডাকবে, এসব ইবলিশগিরি বাদ দিয়ে বলো। ভিকি দাঁত কিরমিরি করে বলে ওঠে, তোমার বোনকে আমার দিকে ছুঁড়ে মারলে? রাতুল সুন্দর করে দাঁড়িয়ে বলে ওঠে, আমার কোনো বোন নেই, আমার দুই ভাই। ভিকি বিরক্ত হয়ে বলে, নাই তো কি হয়েছে, ডাউনলোড দিতে বলো। রাতুল স্বাভাবিক ভঙ্গিতে বলে ওঠে। তার কথা শুনে পাশ থেকে আমিন বলি ছাড়ে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আনায়া তাদের কথা শুনে বড় বড় পা ফেলে বের হয়ে যায়। ভিকি বিরক্ত হয়ে উপরের দিকে পা বাড়ায়। কই ভেবেছে আনায়ার কাছাকাছি থেকে তাকে মনের কথা বলবে, কিন্তু না, ছেলেগুলো তা হতে দিবে না। হতচ্ছাড়া। ভিকি বিড়বিড় করে উপরে চলে যায়। আনায়ার ভিকি দুই দিকে যাওয়া দেখে ইয়ামিন বিশ্বজয়ী একটা হাসি দেয়, সব আমার ক্রেডিট। রাতুলের কথা ইয়ামিন তার মাথায় টোকা মারে। সময় কখনো থেমে থাকে না, আমরা যা চাই বা না চাই। সে এগিয়ে যায় নির্দয় ছন্দে, পিছন ফেলে হাসি দেয়, অশ্রু, স্বপ্ন সবই। সময় কারোর জন্য থেমে থাকে না, নিজের আপন গতিতে আপন নিয়মে চলতে থাকে। চলে গেল দুইটা দিন। সময়ের সাথে সাথে আনায়া ভিকি সম্পর্ক অনেকটাই ভালো হচ্ছে। আগের থেকে দুইজনের সম্পর্ক এখন অনেকটাই ভালো। হাসি ঠাট্টা দুষ্টামি সব মিলে সুন্দর একটা বন্ধুত্ব। আনায়ার ভিকি সম্পর্ক দেখে আমজাদ চৌধুরী অনেকটাই খুশি, বাড়ির সবাই খুশি। খুশি হতে পারেনি দীপ্তিয়া বেগম। তিনি সবসময় আতঙ্ক থাকেন, তার ভয়টা কারো কাছে প্রকাশ করতে ব্যর্থ। ভিকির সাথে আনায়ার সম্পর্কটা দেখে দীপ্তি বেগম ভয়ে আছেন, কখন কি হয় তা বলা মুশকিল। নিজের ছেলেটাকে বুঝিয়ে দূরে সরিয়ে রেখেছে, কিন্তু ভিকিকে সে বোঝাতে ব্যর্থ। একটা ভাইয়ের দুইটা ছেলে, তার মধ্যে ভিকিকে সে খুবই স্নেহ করেন, ছোট থেকে লালন করেছেন। ছেলেটার কিছু হয়ে গেলে নিজেকে মাফ করতে পারবেন না দীপ্তি বেগম। আল্লাহ, তুমি আবরারের হাত থেকে ছেলেটাকে রক্ষা করো। বার কয়েকবার আবরার কল করেছে, ফোন তুলে সে টেক্সট দিয়েছে, কোনো রিপ্লাই আসেনি।
ড্রয়িং রুমে সোফায় বসে দীপ্তি বেগম ভেবে চলেছে। তার সামনে সোফায় বসে আছে আমজাদ, হাতে পত্রিকা। এর ফাঁকে সামনে বসা দীপ্তি বেগমের দিকে তাকাই। মুখটা শুকিয়ে আছে, চুলগুলো উস্কো উস্কো, কপালে বাম পাশে তর্জনী চেপে ফ্লোরের দিকে দৃষ্টি রেখে স্থির হয়ে বসে আছে। আমজাদ চৌধুরী দীপ্তিকে লক্ষ্য করে হাত থেকে পত্রিকাটা সামনের টেবিলে রাখে। দীপ্তি বেগমের উদ্দেশ্য বলি ছাড়ে, দীপ্তি কি হয়েছে রে? কোনো রেসপন্স নেই, আগের নেই বসে আছে। আবার কয়েকবার ডাক দেয়, দীপ্তি, এই দীপ্তি, দীপ্তি। কোনো সারা শব্দ নেই এখনো, এর আগের মতো বসে আছে। এইবার আমজাদ চৌধুরী ভয় পেয়ে যায়। মেয়েটাকে সে নিজের বোনের মতো দেখে। নিজের কোনো বোন না থাকায় দীপ্তিকে সে নিজের বোনের মন নজরে দেখে। এই বাড়িতে আসার পর থেকে বড় ভাইয়ের মতো শাসন করেছে, স্নেহ করেছে, কখনো ছোট ভাইয়ের বউয়ের নজরে দেখেনি। আমজাদ চৌধুরী এইবার আয়শা বেগমকে ডেকে পাঠায়। আয়শা বেগম সারে আঁচল হাত মুছতে মুছতে এগিয়ে আসে। কি সমস্যা, ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন? বিরক্ত মাখা কণ্ঠে বলে ওঠে আয়শা বেগম। কখন থেকে ডাকছি দীপ্তিকে, কোনো সারা শব্দ না পেয়ে তোমাকে ডাকলাম। আয়শা বেগম এইবার সামনে বসা দীপ্তির দিকে চোখ রাখে। তার দিকে চোখ রাখতেই বড় বড় পা ফেলে দীপ্তির দিকে যায়। দীপ্তি, এই দীপ্তি, জুড়ে জুড়ে মাথায় হাত রেখে দেখে ওঠে। কোনো সাড়া নেই। এইবার আরো ঘাবড়ে যায় দুজন। দীপ্তি রে, ঝাঁকুন নিয়ে কেঁদে দেয় আয়শা বেগম। ধর পরে উঠে দীপ্তি বেগম। হ্যাঁ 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 হুম, কখন থেকে ডাকছি, কি হয়েছে? আমজাদ চৌধুরী অসহায় সুরে বলে। ও কই কই কি কিছু হয়নি। শুকনো ঢোক গিলে তুতলিয়ে বলে ওঠে দীপ্তি বেগম। চলবে, পরবর্তী পার্টও আমাদের এই চ্যানেলে আপলোড দেওয়া হয়েছে, তো দেখে নেবেন। আর চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।